ভোরের প্রথম আলো যখন কুয়াশার বুক চিরে ওঠে, তখন কিছু গল্প নিঃশব্দে জন্ম নেয়, যে গল্পে ব্যথা আছে, ভালোবাসা আছে, আর আছে হারিয়ে যাওয়া মানুষের দীর্ঘশ্বাস। এই কুয়াশার আড়ালে লুকিয়ে থাকে এমন কিছু সত্য যা কেউ উচ্চারণ করতে চায় না, তবুও প্রতিটি হৃদয় নিভৃতে তা অনুভব করে। কেউ কারোর অপেক্ষায় থাকে, কেউ কারো ফেরার প্রার্থনা করে, আর কেউ হয়তো নিজের ভাঙাচোরা মনটাকে লুকিয়ে কুয়াশার মতো মিলিয়ে যেতে চায়। জীবনের প্রতিটি সকাল নতুন শুরু আনে।
সিলেটের শ্রীমঙ্গলের এক প্রান্তে অবস্থিত সুরমা টি এস্টেট। বাইরে থেকে দেখলে মনে হয় সবুজের এক স্বর্গরাজ্য। ঢেউ খেলানো পাহাড়, সারি সারি চা গাছ আর কুয়াশার চাদর। কিন্তু এই সৌন্দর্যের আড়ালেই চাপা পড়ে আছে হাজারো শ্রমিকের কান্না, বঞ্চনা আর শোষণের এক ভয়াবহ ইতিহাস। এই বাগানের পাতা দিয়ে তৈরি চায়ে মানুষের সকাল শুরু হয়, কিন্তু যারা এই পাতা তোলে তাদের জীবনে সকাল আসে না, শুধুই অন্তহীন আধার।
ইনি আরিফ চৌধুরী, লন্ডনে ব্যারিস্টারি পাশ করে সদ্য দেশে ফিরেছেন। বাবার মৃত্যুর পর এই বিশাল চা বাগানের মালিকানা এখন তার কাঁধে। কিন্তু আরিফ দেখছেন, গত 5 বছর ধরে বাগানটি শুধু লোকসানই গুনছে।
অথচ ব্যাংক ব্যালেন্স শূন্য। না, এসি রুমে বসে এর সমাধান হবে না। আমাকে মাঠেই নামতে হবে। আজ থেকে আমি আরিফ চৌধুরী নই, আমি একজন সাধারণ শ্রমিক।
কিন্তু আরিফের মন বলছে, কোথাও বড় কোনো ঘাপলা আছে। আরিফ সিদ্ধান্ত নিলেন, তিনি সত্যটা নিজের চোখে দেখবেন। আর সত্য দেখতে হলে রাজপ্রাসাদ ছাড়তে হবে।
রাজকীয় পোশাক ছেড়ে আরিফ চৌধুরী এখন আকাশ, একজন সাধারণ চা শ্রমিক। 7 দিন ধরে সে এই বাগানে কাজ করছে। তার থাকার জায়গা হয়েছে শ্রমিক কলোনির এক ভাঙা ঘরে, যার টিনের চাল দিয়ে রাতের আকাশ দেখা যায়। গত 7 দিনে আকাশ যা দেখেছে তা কোনো রিপোর্টে লেখা ছিল না। সে দেখেছে ম্যানেজারের চামচারা কিভাবে নতুন শ্রমিকদের থেকে কাজের বিনিময়ে ঘুষ নেয়। সে দেখেছে দুপুরের খাবারে পচা রুটি আর ডাল দেওয়া হয়, যা কুকুরও মুখে দেবে না।
কিরে, তোদের সাহস তো কম না! 7 কেজি পাতার দাম চাইছিস, ওজনে তো 4 কেজি হয়েছে। বাকি 3 কেজি নিশ্চয়ই তোরা চুরি করেছিস।
স্যার, বিশ্বাস করেন, আমি 40 বছর এই বাগানে কাজ করি, একটা পাতাও কোনোদিন চুরি করি নাই। আপনার দাড়িপাল্লায় গণ্ডগোল আছে স্যার, বিশ্বাস করেন।
চুপ কর বুড়ো, আমার মুখের ওপর কথা। এই, কে আছিস? এই বুড়োকে আজ সারাদিন রোদে দাঁড় করিয়ে রাখ, আর এক টাকাও বেতন দিবি না। শিক্ষা হওয়া দরকার।
আকাশ ওরফে আরিফ ভিড়ের মধ্যে দাঁড়িয়ে সব দেখছিল। তার হাত মুঠো হয়ে আসছিল রাগে। কিন্তু এখনই কিছু করা যাবে না, তাকে আসল কালপ্রিটদের শিকড় পর্যন্ত পৌঁছাতে হবে।
গল্পের মোড় নেয় এক ঝড়ের রাতে। লক্ষ্মী ছোট ভাইটির প্রবল জ্বর। বাগানের নিয়ম অনুযায়ী শ্রমিকদের চিকিৎসার দায়িত্ব মালিক পক্ষের, কিন্তু ডিসপেন্সারিতে বড় তালা। আকাশ উপায় না দেখে দৌড়ে গেল ম্যানেজারের বাংলায়। স্যার, স্যার, দরজা খুলুন, লক্ষ্মীর ভাইটা মরে যাবে স্যার। একটু অ্যাম্বুলেন্সটা বা জিপটা দিন, শহরে নিতে হবে, প্লিজ স্যার।
আরে যা যা, সামান্য জ্বরে কেউ মরে না। এত রাতে আমার ঘুম নষ্ট করছিস? আর আমার গাড়ি কি তোদের মতো ছোট লোকদের টানার জন্য? গাড়ির তেল খরচ কে দেবে? তোর বাপ? ভাগ এখান থেকে। দারবান, বের করে দিয়ে এদের।
সেদিন রাতে আরিফ নিজের পকেটের লুকানো দামি মোবাইল দিয়ে গোপনে তার এক বন্ধুকে কল করে গাড়ি আনিয়ে বাচ্চাটিকে বাঁচিয়েছিল। কিন্তু তার মনে গেঁথে গেল সুলতানের পিশাচের মতো হাসি।
আরিবের তদন্ত শেষ পর্যায়ে। সে খেয়াল করল, প্রতি বৃহস্পতিবার রাতে বাগানের পেছনের গেট গিয়ে কিছু সন্দেহজনক ট্রাক ঢোকে। আজ বৃহস্পতিবার। আকাশ লুকিয়ে থাকল চা গাছের ঝোপের আড়ালে। সে দেখল সুলতান শিকদার এবং তার কিছু লোক গোডাউন থেকে বস্তা বস্তা সেরা মানের চা পাতা ট্রাকে লোড করছে। এই চা পাতাগুলো খাতায় নষ্ট বা ওয়েস্টেজ হিসেবে দেখানো হয়, অথচ এগুলোই ব্ল্যাক মার্কেটে বিক্রি করে কোটি কোটি টাকা কামাচ্ছে সুলতান। আরিফ সব ভিডিও রেকর্ড করে নিল। চুরির প্রমাণ এখন তার হাতে।
এই ছোট লোকের দল, চুপ কর। কোম্পানি লসে আছে, তোরা বুঝবি কি? মালিক টাকা পাঠায়নি। কাজ করলে কর, না করলে ভাগ। আর বেশি চেঁচামেচি করলে পুলিশ দিয়ে পিটিয়ে হাড় গুঁড়ো করে দেব।
মিস্টার সুলতান, কোম্পানি লসে নেই, লসে দেখানো হচ্ছে, আর সেই টাকা জমা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্টে।
কিরে, তুই সেই নতুন কুলিটা না? তোর তো সাহস কম না, আমার হিসাব নিচ্ছিস? এই, ওরে ধর তো, আজ আমি ওর জিভ টেনে ছিড়ব।
আমার গায়ে হাত দেওয়ার আগে 10 বার ভাবুন ম্যানেজার সাহেব, কারণ এই হাত শুধু চা পাতা তোলাই শেখেনি, চোর ধরার কলমও চালাতে জানে।
<laughs> কুলি আবার ফিলসফি মারে, ওরে শেষ করে দে। সুলতানের লাঠিয়ালরা যখনই আকাশের দিকে এগোল, মুহূর্তের মধ্যে বাগানের পরিবেশ পাল্টে গেল। সাইরেনের শব্দে কেঁপে উঠল পুরো এলাকা। র্যাব এবং পুলিশের বিশাল বহর ঘিরে ফেলল অফিস চত্বর। জেলা পুলিশ সুপার সোজা এসে স্যালুট দিলেন ছেঁড়া জামা পরা আকাশকে।
স্যার, আপনার পাঠানো ভিডিও এভিডেন্স আমরা পেয়েছি। গোডাউনের চোরাই মালের ট্রাকগুলো বর্ডার থেকে আটক করা হয়েছে। অর্ডার দিন স্যার।
পরিচয় করিয়ে দেই মিস্টার সুলতান, আমি আকাশ নই, আমি আরিফ চৌধুরী, এই সুরমা টি এস্টেটের মালিক আর আপনার বস।
স্যার, ভুল হয়ে গেছে স্যার, আমি বুঝতে পারিনি, আমাকে মাফ করে দিন, আমি সব টাকা ফেরত দেব স্যার।
ফজলু চাচার 3 কেজি পাতার চুরির অপবাদ দেওয়ার সময় মাফ মনে ছিল না। লক্ষ্মীর অসুস্থ ভাইকে গাড়ি না দেওয়ার সময় দয়া কোথায় ছিল?
পুলিশ,
নিয়ে যান এই জানোয়ারটাকে, আমি চাই এর সর্বোচ্চ শাস্তি হোক।
সুলতানকে হাতকড়া পরিয়ে নিয়ে যাওয়া হল। শ্রমিকদের মধ্যে আনন্দের বন্যা বয়ে গেল। কেউ কেউ আনন্দে কেঁদে ফেলল। তারা বিশ্বাসই করতে পারছে না, তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা এই ছেলেটি তাদের মালিক। আরিফ সেদিন ঘোষণা দিল, আজ থেকে সুরমা টি এস্টেটের নতুন নিয়ম। একটি আধুনিক হাসপাতাল হবে, বাচ্চাদের স্কুল হবে এবং লাভের ২০% শ্রমিকদের বোনাস হিসাবে দেওয়া হবে। আপনারাই আমার পরিবার। আপনাদের ঘামে ভেজা টাকা চোরেরা খাবে, তা আমি হতে দেব না। আজ থেকে এই বাগান আমার না, আমাদের। সেদিন সুরমা চা বাগানের প্রতিটি পাতায় যেন নতুন প্রাণের সঞ্চার হল। সত্যের জয় হল, আর এক ছদ্মবেশী মালিক দেখিয়ে দিলেন, ক্ষমতা মানে শোষণ নয়, ক্ষমতা মানে রক্ষা করা।